দর্শক, দশ দিনের রিমান্ড দেওয়া হয়েছে সেই সম্পর্কে আজকে ভিডিওটি দর্শক পাশে থাকা আপনারা দেখতে পারবেন। চলুন আপনাদের নিয়ে যাই, দশ দিনের রিমান্ডের কী অবস্থা সেটি নিয়ে যাই, চলুন।
সাধারণ আইনজীবী যারা রয়েছে তাদের মাঝে কি পরিমাণে ক্ষোভ, তারা কিন্তু তারা কিন্তু প্রচন্ড ক্ষুব্ধ হয়ে গেছে এবং নানানভাবে সেই ক্ষোভ ক্ষোভের বহিঃপ্রকাশ তারা করছেন, ডিম নিক্ষেপ করে যে এই যে আসামি সালমান এফ রহমান এবং আনিসুল হক, তারা তাদের কারণে এই দেশে আইনের শাসন নষ্ট হয়েছে, বিচার বিভাগের স্বাধীনতা নষ্ট হয়েছে এবং দেশের আর্থিক যে ক্ষতি হয়েছে, হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে এবং এর বাইরেও শেয়ার বাজার কেলেঙ্কারি, ব্যাংক খাতের দুর্নীতি, নানান ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে এবং দেশের দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ সবকিছুর মূলেই কিন্তু তাদের নাম আসছে এবং সে কারণে সাধারণ মানুষ এবং আইনজীবী যারা রয়েছে তারা এভাবেই তাদের ক্ষোভ প্রকাশ করছে, ক্ষোভের বহিঃপ্রকাশ করছে। সবাই কিন্তু তাদের বিরুদ্ধে নানান ধরনের স্লোগান দিতে আমরা কিন্তু দেখছি। এই মুহূর্তে তাদের দুজনকে কিন্তু এই যে হাজতখানা যেটি রয়েছে, হাজতখানা রাখা রয়েছে এবং হাজতখানার সামনে আমরা দেখতে পাচ্ছি যে এই যে আইনজীবী যারা রয়েছেন, সাধারণ আইনজীবী, তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ করছেন এবং তারা তাদের বিরুদ্ধে নানান ধরনের স্লোগান দিয়ে তাদের বিরুদ্ধে বিক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন। আমরা দেখতে পেয়েছি যে আসলে তাদেরকে।